হে গাইস, কেমন আছো তোমরা?
আশা করছি তোমরা খুব ভালো আছো।
আর তোমাদের ভালোবাসায়
আমরাও খুব ভালো আছি।
চলে আসলাম নতুন একটা fresh new interesting blog video নিয়ে। আজকের ব্লগটা ঠিক সকাল এগারোটা থেকে স্টার্ট করছি আমার বাড়ি থেকে। তো আজকে যাচ্ছি হলো কোথায়?
দক্ষিণেশ্বর।
তো আজকে যাচ্ছি হলো দক্ষিণেশ্বর। রেডি রেডি হয়ে গেছে, আর ওখান থেকে বপু আসছে, আর এদিক থেকে এরাও রেডি হয়েছে। তার থেকে বড় কথা গাইস, আজকে একটা স্পেশাল ডে। আমার ফ্রেমে তোমরা সবাই মানে সবাই চেনো, আমার ফ্রেমে যারা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই চেনো প্রীতিকে। তো আজকে হলো প্রীতির বার্থডে, তো সবাই উইশ করো প্রীতিকে। আর আমি বলছি হ্যাপি বার্থডে প্রীতি এগেন, কারণ কালকে রাত্রির বারোটার সময় একবার উইশ করেছি, তো আবার বলছি প্রীতি হ্যাপি বার্থডে। এরকমভাবে ভালো থাক, সুস্থ থাক, হাসি খুশি থাক, আর যেমনভাবে পাশে আছিস পাশে থাক। তো দেন ভিডিওটা এখন থেকে কন্টিনিউ করছি। তো এখন আমরা বেরাবো, বেরিয়ে যাব ওই ওদের বাড়ি, ওখান থেকে ওদের সবাই মিলে একসাথে এখান থেকে বাস ধরো, বাস ধরে দক্ষিণেশ্বর যাবো। তারপরে রাত্রিবেলা প্রীতিদের বাড়িতে ইনভাইট আছে, এবার প্রীতিদের বাড়ি যাবো। তারপরে যা যা করবো, কেক কাটিং থেকে শুরু করে যা যা এনজয় করবো সবই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই তো ভাইয়ের চ্যানেল, ভাই অতবার বলতে পারছি না, তাড়াতাড়ি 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 সাবস্ক্রাইব করে দাও। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে দশ হাজারের খুব কাছাকাছি রয়েছি, তাড়াতাড়ি পেজটাকে ফলো করে দশ হাজার করে দাও। তো আর বেশি ব্যাকপ্যাক না করে আজকের ভিডিও
শুরু করা যাক।
ইয়ো।
বেরিয়ে গেছি আর চলে এসছে সামনে ভপু, সেই তারাপীঠের সেই পাঞ্জাবিটা পড়েছে। এ ভাই তারাপীঠের পাঞ্জাবি ভাই,
ভাই কালী পুজো, ঠিক আছে, ওখানেও কালী ঠাকুরকেই পুজো দিতে গেছিলাম।
তুই তো এখন থেকেই তিলক মিলক মেরে রেডি। তো গাইজ আমরা অলরেডি বেরিয়ে গেছি, এখন রাস্তা থেকে হেঁটতে হাঁটতে যেতে হবে আমাদের অত দূরে। তো ওখান থেকে দেন আমরা ওখান থেকে পূর্বাচলে যাবো, পূর্বাচলে গিয়ে আমরা বাস ধরবো। তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, একবারে ডাইরেক্ট সিনেমাটিক শট নিয়ে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ভিডিওটা দেখ। তো অলরাইট গাইজ আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে, আর এখানে সবাই বসে রয়েছে। আর বাকিরা কোথায় গেল?
বাকিরা ওই
বাকিরা গাইজ এইখানে সব এরা রিল টিল বানাচ্ছে, সব বড় বড় সেলিব্রিটি। তো গাইজ কি আর বলবো। তো আমরা এসেছি আর এখানে এসে দেখছি গেট বন্ধ হয়ে গেছে মন্দিরের। তো যেহেতু গেটটা বন্ধ হয়ে গেছে কচি করে কি আর করা যাবে, আমরা এখানে বসে রয়েছি। গেট খুলবে সেই তিনটের সময়, তো তিনটে অবধি এখানে আমরা বসে থাকবো, তারপরে আমরা পুজো দেবো, তারপরে বাড়ি যাবো।
তবে কি অনেক কাজ আছে তাই না?
বুঝতে পারছো তো গাইজ কত কষ্ট।
তারপরে বল, বাড়ি গিয়ে কি করবো বল।
তো তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগুক আর না লাগুক লাইকটা করতেই হবে, করে দিও, ঠিক আছে? টাটা। আমরা এখন গঙ্গার পাড়ে বসে মানে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি, ঠিক আছে, কারণ আমাদের এখন অনেকক্ষণ বাকি মন্দিরে গেট খুলতে। আর এখানে সবাই ফটো সেশন করছে, এখানে যে যার মতন ফটো তুলছে, এখানে রিল বানাচ্ছে, রিল বানাচ্ছে, এদিকে রিল বানাচ্ছে। তো গাইজ আমরা এখানে সব রাস্তার ওপর দেখতেই পাচ্ছি যে ব্রিজটার ওপরে আমরা এই যে ব্রিজ, এই ব্রিজের ওপর দাঁড়িয়ে রয়েছি ভাই। আর এখানে লেভেলের অসাম লেভেলের ভিউ দেখাচ্ছে। আর এখানে গাইজ এইটা হলো তোমাদের এরকম লম্বাই যে এখানে বেলুড় মঠ যাওয়া যায়, ওই পারটা হলো বেলুড় মঠ, ওই যে ওই পারটা হলো বেলুড় মঠ। আর এখান থেকে তোমার লঞ্চ ছাড়ে, এই জায়গাটা হলো লঞ্চ, আর এখান থেকে লঞ্চে করে ওপারে যেতে হয়। তো এখানে এখান থেকে আমাদের এই যে এটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে এখান থেকে এই রাস্তা দিয়ে সোজা যেতে হয়। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ ওয়াচ করতে থাকো গাইজ। এখন জানি না কখন গেট খুলবে, মানে তিনটের সময় খুলবে, এখন প্রায় দেড়টা বাজে, তাহলে ভাবো আর কতক্ষণ ওয়েট করতে হবে। তো ওয়েট করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে তো যা করতে হয় বলে দিচ্ছ, করে দিও প্লিজ। আর এখানে সবাই গল্প গুজব করছে। এ ভাল লাগছে থাকতে বসে বসে? এ বসে থাকতে ভাল লাগছে?
একদম না, বোরিং লাগছে।
আমিও গেছিলাম কি বলবো না, বেকার বেকার এত তাড়াতাড়ি এলাম, আগে জানলে আসতামই না।
বসে থাকতে ভালো লাগছে?
আগে বলতে হয় যে দেড়টার সময় আসলেই হতো।
দেড়টার দিকে গাড়ি ধরতে হবে, তাও
এ ভালো লাগছে বসে বসে বার্থডে গার্ল, ভালো লাগছে বসে থাকতে? ইয়ো
ও তো লক্ষ্মী মেয়ে, ও তো ভালো লাগে।
তো গাইস ভিডিওটা দেখতে দেন গাইস অলরাইট আমাদের ডালা নেওয়া হয়ে গেছে। ম্যাডাম পুজো দিতে যাচ্ছে, ডালা নেওয়া গেছে, সবার ডালা নেওয়া হয়ে গেছে, সবাই ডালা নিয়ে নিয়েছে, বার্থডে বয় ডালা নিয়ে নিয়েছে।
সে তো জানি, না থাকলে আর কি করা আছে।
তো তো গাইজ এখন ডালা নিয়ে নিয়েছি।
এটা হলো এখন বিজনেসিং মার্কেটিং চলছে, কম্পিটিশন মার্কেট।
তো আমাদের গাইজ এখন ডালা নেওয়া হয়ে গেছে, আর এখান থেকে এখন যাব মন্দির। এখনো মন্দিরের গেট খোলেনি, আর কয়েক মিনিট বাকি মন্দিরের গেট খুলতে, আর কয়েক মিনিট বাকি গাইজ মন্দিরের গেট খুলতে। এখন আমরা রাস্তায় রোদের মধ্যে খালি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এখন যাব পুজো দিতে। আর তোমরা সবাই জানো যে মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ করে না, তো দেন পুজো দিয়ে বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো, কারণ গাইজ মন্দিরের ভেতর ফোনটা এখন জমা রাখতে হবে, জমা রেখে তারপরে যেতে হবে। তো আমরা যাবো, তারপরে দেন তোমাদের সাথে বেরিয়ে পুজো দিয়ে বেরিয়ে তারপরে কথা হবে। আর এখানে এদের ডালা নিয়ে সব ঝামেলা হচ্ছে, এ একশো, ও দুশো, এ তিনশো, এ পাঁচশো, এরকম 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 ঝামেলা হচ্ছে। তো গাইজ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেন গাইজ আমাদের পুজো দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তাই তো কষ্ট হয়েছে,
আর বলো না গাইস, প্রচন্ড কষ্ট হয়ে গেছে।
সবাই কষ্ট হয়েছে বলে, খুব কষ্ট হয়েছে বল।
আর নেই, ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে।
হ্যাঁ তো গাইজ আমাদের পুজো দেওয়া অলরেডি ডান, আর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো। আর বিশাল টায়ার্ড লাগছে, আর মাথা মাথা বন বন করে ঘুরছে, দেখতেই পাচ্ছ কি লেভেলের রোদ্দুর। তো দেন এখান থেকে যাবো, গিয়ে হলো এখন একটুখানি ঠান্ডা জাতীয় কিছু খাবো, খেয়ে ওখানে যেই দোকান থেকে ডালা নিয়েছিলাম ওই দোকানে জুতোটা রাখা রয়েছে, ওই দোকান থেকে দেন জুতোটা নেবো, নিয়ে বাড়ি যাবো, বাস ধরবো, বাড়ি যাবো। বাড়িতে গিয়ে লাস্টে আবার ব্লগটা কন্টিনিউ করবো প্রীতির কেক কাটা থেকে। আর এখন এই এক্সিট থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখন বেরিয়ে এখান থেকে বাড়ি চলে যাবো। তো ভিডিওটা আবার কন্টিনিউ করবো পুরো প্রীতির কেক কাটার ওখানে, তো ভিডিওটা দেখতে থাকো। রাইট গাইজ এখন আমাদের ডেকোরেশন চলছে, আর দেখতে পাচ্ছ ওখানে সব বেলুন টেলুন ফোলানো কমপ্লিট, আর কাজল এখানে সব লেখা লেখাগুলো ঠিকঠাক করছে। বাহ ভালো কাজ করছি, গুড, ভালো কাজ কর। আর এদিকে সব বেলুন টেলুন সব পড়ে রয়েছে, আর এদিকে সব এইটা লাগানো হয়েছে। এখনো ডেকোরেশন অনেক কিছু বাকি, ডেকোরেশনটা হোক তারপরে ছোট্ট সিনেমাটিক সেটা তোমাদের দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে।
কিছু কিছু সুখে
আমি তো খাওয়া
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
হ্যাপি বার্থডে বন্ধু। হাতে নে, হাতে নে, হাতে নে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
ছে ছে গুছিয়ে ছে ইয়ো বুঝে গেছে। দিদি তো বুঝে গেছে তোমার বন্ধু। এবার পুরো স্ট্যান্ডটা বার করো। ইয়ো দিদি, দিদি ভালো লেগেছে, পছন্দ হয়েছে কি না? সায়ন দিয়েছে আমাদের। হলো
কোথায়? সামনে আসো, তোমার দরকার, চলো। তুমি মানে আমি যাবো
না আমাদের না, সব থেকে বড় কথা ভাই, আমাদের আমাদের সায়ন দিয়েছে এটা। ইয়ো পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
অনেক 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 খুশি হয়েছি।
কেমন হয়েছে?
দারুণ।
Happy birthday. তুই প্রাণ, তুই সকাল, তুই সন্ধ্যা, তুই প্রথম, তুই শেষ, তুই বন্ধু, তুই বেশ।
তো গাইস এটা খোলো, এটা খোল, এটা খোল। তো গাইস এবার ওটা দেখ, এবার ওটা প্রীতি খুলবে আর খুলে দেখবে, ও বলবে যে আমাদের পছন্দ হয়েছে কিনা। তো গাইস ও পছন্দ হয়েছে কিনা বলবে, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
ফোনে ফটো
তোমরাই আগে দেখো।
না, তুই আগে দেখ।
তুই আগে দেখ, তুই আগে দেখ।
আমি জানি এই চয়েসটা তোর রিমি।
ইয়া, আমাদের সত্যি এটা রিমির চয়েস, আর রিমি বলেছে এই ফটোটা দিতে, কারণ তোর পছন্দের ফটো এটা।
Thank you so মাচ সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য আর এইভাবে আমার পাশে থাকার জন্য।
ওটা তোর হচ্ছে একটা ফেভারিট ছবি, সেটা আমি জানি।
একদম একদম গাইস, আর সবাই প্রীতিকেও সাপোর্ট করো এরকম ভাবে, যেরকম সাপোর্ট আমাদের করে এসছো। তো এই ফটোটা আমরা সবাই মিলে গিফট করেছি। আর এখানে লেখা দেখতেই পাচ্ছ, তুই জান, তুই প্রাণ, তুই সকাল, তুই সন্ধ্যা। আর এখানে লেখা তুই শুরু, তুই প্রথম, তুই শুরু শেষ, আর তুই বন্ধু, তুই বেস্ট। সত্যি বন্ধু তুমি বেস্ট, আর এই বন্ধুত্বটা কোনোদিন নষ্ট হতে দিস না একদম। তো সবাই মিলে টাটা টাটা। হ্যাঁ ভালো থাকিস।
বাজে লাগছে, মেকআপ তুলে দিচ্ছি তো তাই।
আরে না না, তুই হলো
হ্যাঁ
আমরা চলে গেলাম।
বিশ্ব সুন্দরী।
হ্যাঁ আসলাম।
ওই একটু আসলাম, টাটা
এ প্রীতম, হ্যাঁ ভাই আসলাম।
প্রীতম, টাটা। জেডি কোথায়? এই টাটা।
আবার বাড়ি যাবি না?
একদম। তো গাইস এখন আমরা প্রীতির বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে এখন বাড়ি চলে যাবো। তো ভিডিওটা আর বেশি কন্টিনিউ করলাম না। আজকে ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর বাবু কিছু বলবি?
দেখো আমি কিন্তু বাড়ির থেকে এখন খাবো, ঠিক আছে? খেয়ে ঘুমাবো। হ্যাঁ তারপরে দেখা,
এ কেন কিছু বলবি?
তারপরে দেখা হবে সবার সাথে কালকে।
এক।
একদম। তো গাইজ আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, আর ভিডিও ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। তো আজকের জন্য tata, bye bye, bye bye, love you, take care, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you.